ইসলামী গণতন্ত্রের সাথে বস্তুবাদী গণতন্ত্রের যে মৌলিক পার্থক্যগুলি রয়েছে, আমরা সেই বিষয়গুলি নিয়ে আলাপ করছি। আজকে আমরা জানব যে ইসলামী গণতন্ত্রের সাথে বস্তুবাদী গণতন্ত্রের মৌলিক যে জায়গাটিতে পার্থক্য রয়েছে সেটি হচ্ছে আইন প্রণয়ন। পাশ্চাত্য গণতন্ত্রে আইনসভার সদস্যগণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যে কোনো আইন প্রণয়ন ও সংশোধন করতে পারে। পক্ষান্তরে ইসলামে মানুষের আইন প্রণয়নের কোনো অধিকার নেই। আইন প্রণয়নের একমাত্র অধিকারী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র কোরআনে তিনি ইরশাদ করেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে লোক আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা কাফের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যেসব লোক আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা জালিম। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যেসব লোক আল্লাহর আইনে অবতীর্ণ, অর্থাৎ আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা হচ্ছে ফাসিক। এটি বলা হয়েছে 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 নম্বর আয়াত। সর্বশেষ যে আয়াতটি রয়েছে সেটি খেয়াল করুন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যেসব লোক আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা ফাসিক। প্রথম আয়াতে বলা হয়েছে আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা যারা করে না তারা কাফের। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে যারা আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা জালিম। তৃতীয় আয়াতে বলা হয়েছে যারা আল্লাহর অবতীর্ণ আইনে শাসন কার্য পরিচালনা করে না তারা হলো ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হচ্ছে ফাসিক। এই কথা দ্বারা এই আল্লাহর এই অবতীর্ণ আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত, যারা আল্লাহর নাজিল করা আইন অনুযায়ী ফয়সালা করে না আল্লাহর কাছে তাদের জন্য তিনটি উক্তি রয়েছে। একটি হচ্ছে তারা কাফির, 2 নম্বর তারা জালিম, 3 নম্বর তারা ফাসিক। এর সুস্পষ্ট অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহর হুকুম এবং তার অবতীর্ণ আইন পরিত্যাগ করে নিজের বা অন্য মানুষের মন গড়া আইনের ভিত্তিতে সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনা করে, সে আসলে তিনটি মারাত্মক অপরাধ করে। প্রথমত, তার এই কাজটি আল্লাহ তাআলার হুকুম অস্বীকার করার শামিল, কাজেই এটি একটি কুফরি। দ্বিতীয় হচ্ছে যে তার এই কাজটি সুবিচারের পরিপন্থী, কারণ কেবল আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানগুলোই হলো পুরোপুরি ইনসাফ ও ন্যায়ভিত্তিক। কারণ তার এই হুকুম থেকে সরে এসে যখন সে ফায়সালা করল, আল্লাহর এই আয়াত অনুযায়ী সে আসলে জুলুম করল। তৃতীয়ত, বান্দা হওয়া সত্ত্বেও যখন সে নিজেই নিজের প্রভুর আইন অমান্য করে, নিজের বা অন্যের মন গড়া আইন প্রবর্তন করল, তখন সে দাসত্ব ও আনুগত্যের গণ্ডির বাইরে পা রাখল।
আর এটি অবাধ্যতা বা ফাসেকি। এই কুফরি, জুলুম ও ফাসেকি তার নিজের ধরন ও প্রকৃতির দিক দিয়ে অনিবার্যভাবে আল্লাহ তাআলার হুকুম অমান্যেরই বাস্তব একটি রূপ। তবে আল্লাহর হুকুম অমান্য করার যেমন পর্যায়ভেদ রয়েছে, তেমনি এ তিনটি পর্যায়েরও পর্যায়ভেদ আছে। যে ব্যক্তি আল্লাহর হুকুমকে ভুল কিংবা অযৌক্তিক বা অকল্যাণকর মনে করে বা নিজের অথবা অন্য কোনো মানুষের হুকুমে সঠিক ও অধিকতর কল্যাণকর বলে মনে করে, আল্লাহর হুকুমের বিরোধী ফায়সালা করে, সে পুরোপুরি কাফের, জালিম ও ফাসেক বলে প্রমাণিত হবে। আর যে ব্যক্তি আল্লাহর হুকুমকে সত্য বলে বিশ্বাস করে কিন্তু কার্যত তার বিরুদ্ধে ফায়সালা করে, সে ইসলামী মিল্লাতের বহির্ভূত না হলেও নিজের ইমানকে কুফরি, জুলুম ও ফাসেকির সাথে সে মিশিয়ে ফেলেছে। এই আয়াতের ব্যাখ্যায় আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মান জাহাদা মা আনজালাল্লাহু ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহর নাজিল করা বিধানকে অস্বীকার করে সে কাফির হয়ে যাবে। ওমান আকাররা বিহি, আর যে আল্লাহর বিধানকে সত্য বলে স্বীকার করে, অমাল্লাম ইয়াহকুম ফাহুয়া জালিমুন ফাসিকুন, আল্লাহর বিধানকে সত্য বলে স্বীকার করে কিন্তু কার্যত তার বিরুদ্ধে সে ফায়সালা করে, ফাহুয়া জালিমুন ফাসিকুন, তাহলে সে জালিম এবং ফাসিক বলে বিবেচিত হবে। মৌলিকভাবে যদিও বলা হয় ইসলামে মানুষের আইন প্রণয়নের অধিকার নেই, তবে এটাও সত্য যে ইসলাম সীমিত পর্যায়ে মানুষকে আইন প্রণয়নের অধিকার দান করে। শরীয়তে স্পষ্টভাবে উল্লেখ নেই এমন ধরনের বহুবিধ শাসনতান্ত্রিক সমস্যায় এবং সামাজিক জীবনের পরিবর্তনশীল প্রয়োজনাদির সাথে সংশ্লিষ্ট খুঁটিনাটি বিষয়ে ইসলামের মৌল নীতিমালার ভিত্তিতে আইন প্রণয়নের প্রয়োজন হয়, তাহলে দেশ, রাষ্ট্র, জনগণ তা করতে পারবে। তাছাড়া আইনসমূহকে শ্রেণীবদ্ধভাবে শাসনতান্ত্রিক রূপদান এবং কার্যকর করার ব্যবস্থা নির্ধারণ ও রাষ্ট্রীয় সংকট এবং এর ছোটখাটো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হয়। ইসলামের এই গতিশীল ব্যবস্থাটির নাম হলো ইজতিহাদ। ইসলামে ইজতিহাদ চর্চার সুযোগ যতদিন থাকবে, আইন প্রণয়ন ও আইনসভার সুযোগও ততদিন থাকবে। বিকাশমান নিত্য নতুন পরিস্থিতিতে উদ্ভূত নতুন নতুন প্রয়োজনীয়তার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের জন্য সামষ্টিক চেষ্টায় যে ব্যবস্থা ইসলামে আছে তা প্রকৃতপক্ষে আইন প্রণয়নের কাজ। এর নাম যাই হোক না কেন, আইন প্রণয়ন এই শব্দটির ব্যবহার যুক্তিযুক্ত হতে পারে কিংবা কিছুটা সতর্কতা অবলম্বন করে কেউ আইনের ক্ষেত্রে এর ব্যবহার নির্দিষ্ট রাখতে পারেন, কিন্তু ইসলামী রাষ্ট্রে এই কাজটি বৈধতার ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রফেসর খুরশিদ আহমদ বলেন, আল্লাহ তাআলা কেবল মৌলিক নীতিসমূহ মানুষের কাছে প্রকাশ করেছেন, আর সকল যুগের মানুষকে যুগ ও চাহিদা অনুযায়ী সেগুলোকে ব্যবহারের স্বাধীনতা দিয়েছেন। ইজতিহাদের মাধ্যমেই সকল মানুষের, সকল যুগের মানুষ তাদের সময়কার সমস্যাসমূহ সমাধানে আল্লাহ তাআলার দিক নির্দেশনাকে কাজে লাগাতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার জীবদ্দশায় এরূপ কর্মনীতিকে সমর্থন করেছেন। ইয়ামেনে তার নিযুক্ত প্রশাসক মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছিলেন, আজতাহিদু বিরাই ওয়ালা আলু, আমি যে বিষয়ে কোরআন ও সুন্নাহকে কোনো সুস্পষ্ট নির্দেশ পাব না, কোরআন এবং সুন্নাতে সুস্পষ্ট নির্দেশ যদি আমি না পাই, সে বিষয়ে আমি আমার নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগাতে কোনোরূপ কসুর করব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তাকে বলেছিলেন, আল্লাহ তাআলার প্রশংসা করছি যিনি তার রসুলকে প্রতিনিধি, তিনি তার রসুলের প্রতিনিধিকে তার সন্তোষজনক কথা বলার তৌফিক দিয়েছেন। আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আফফাকা রসুলা রসুলিল্লাহ লিমা ইউরদি রসুলাল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করছি যিনি তার রসুলের প্রতিনিধিকে তার সন্তোষজনক কথা বলার তৌফিক দান করেছেন। এটা থেকে অকাট্যভাবে প্রমাণিত হয় যে আইন প্রণয়নের একচ্ছত্র অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে রাষ্ট্রীয় যে কোনো সমস্যার সমাধানে যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট কোনো আইন বা বিধান অবতীর্ণ করেননি, সেই সব বিষয়গুলি সমস্যার সমাধানের ক্ষেত্রে, রাষ্ট্রকে সুচারুরূপে পরিচালনার ক্ষেত্রে ইজতিহাদ বা গবেষণার অবকাশ ইসলামে অবশ্যই রয়েছে। কিন্তু যে বিষয়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিধিবিধান বর্ণনা করেছেন, সে বিষয়ে রাষ্ট্র কখনোই হস্তক্ষেপ করতে পারবে না। তাহলে সেটা কুফুরি হয়ে যাবে, সেটা জুলুম হবে এবং সে ইসলামের গণ্ডির বাইরে চলে যাবে, অর্থাৎ সে পাপী হিসাবে, ফাসিক হিসাবে আল্লাহর কাছে সাব্যস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার ও আমল করার তৌফিক দান।